এই আর টি আর্টিকেলটা আসলে কি জিনিস? Article, আর্টিকেলে আর্টিকেলকে আর কি কি নামে ডাকা যায়? এই Article অ্যাডজেক্টিভ হতে পারে, অ্যাডজেক্টিভ হতে পারে। এই আর্টিকেলটা ডিটারমিনার হতে পারে, ডিটারমিনার হতে পারে। এই আর্টিকেলটা আর কি হতে পারে? এই আর্টিকেলটা হতে একটা সংখ্যা হতে পারে, সংখ্যা। যেমন অন, অনের বিপরীতে আমরা আমরা লিখি হচ্ছে এ, আর একটা হচ্ছে এন। এ মানে একটি, এন মানে হচ্ছে একটি। ক্লিয়ার? তার মানে ওয়ান মানেও কি এক। তাহলে এই যে দিটা, তাহলে কি হবে? তাহলে এই দিটা হবে, দিটা ডিরেক্টলি হয় অ্যাডজেক্টিভ হবে, না হলে ডিটারমিনার হবে। এই Article মানে হচ্ছে এক ধরনের নির্দেশক, যেটাকে আমরা বাংলায় বলি নির্দেশক। বিষয়গুলো ক্লিয়ার কিনা? তাহলে Article কি হতে পারে? দেখেন, আর্টিকেলের বাংলা অর্থ হচ্ছে নির্দেশক। তাহলে এটাকে আমরা কি বলতে পারি? পদাশ্রিত, পদাশ্রিত নির্দেশক বলতে পারি, এটা নির্দেশক বলতে পারি। ধরেন একটা পদ আছে, ঠিক আছে, এই পদ একটা, ধরেন একটা পদ, পদের আগে Article বসলে এটাকে মডিফাই করে, তাহলে এটাকে আর্টিকেলটাকে আমরা আরো একটা নামে ডাকতে পারি, এটার নাম হচ্ছে মডিফায়ার, মডি মডিফায়ার নামেও ডাকতে পারি। তাহলে আর্টিকেলের কি কি নাম হতে পারে? Article হতে পারে মডিফায়ার, Article হতে পারে অ্যাডজেক্টিভ, Article হতে পারে ডিটারমিনার, Article হতে পারে একটা সংখ্যা। ক্লিয়ার? খেয়াল করেন, কোশ্চেনটা হলো I have I have a pen, I have a pen. তাহলে ডিয়ার স্টুডেন্টস, এই এটা কি হবে? এই এটা কি হবে? অ্যাডজেক্টিভ বলেন তো। যদি কখনো এটা প্রশ্ন আসে যে এটা কি হবে, যে আটা কি হবে, তাহলে আমরা যদি এটাকে এটাকে ডিভাইড করে দেই, তাহলে এটা হচ্ছে a pen. Clear? A pen. তাহলে এটা যদি আমরা বলি সতীন তত্ত্ব, এটাকে যদি আমরা সতীন তত্ত্ব বলি, তাহলে এই এটা এটা একটা সতীন, এটা একটা সতীন। তাহলে এই অনুযায়ী এই এইটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। কি হচ্ছে? অ্যাডজেক্টিভ। তাহলে আর্টিকেলটা দুই প্রকার, আর্টিকেলটা দুই ধরনের হয়। একটা হলো ডেফিনিট Article, আর একটা হচ্ছে ইনডেফিনিট, আর এটা কি Article? Indefinite article. তাহলে এই ডেফিনিট আর্টিকেলটা কি জিনিস? ডেফিনিটটা মাত্র হচ্ছে দি, নির্দিষ্ট করে বোঝায়। আর এটা এ আর এন, খেয়াল করেন এ মানেও এক, এন মানেও এক। তাহলে কখন এ বসাবো আমরা, কখন এন বসাবো, তাই না? ইংলিশের স্পিকিং বা যখন আমরা ফ্রি রাইটিং করব তখন এই যে ছোটোখাটো ইউজগুলো, এগুলো কিন্তু খুবই ফ্যাক্ট, এটা কিন্তু খুবই ফ্যাক্টর হিসেবে কাজ করে। ওকে, কখন এ কখন এন, কখন এ কখন এন, এন কখন এ কখন, ফ্যাক্টর, টু কাইন্ডস, ক্লিয়ার? এবার চলে আসি আমরা এ আর এন এর ব্যবহারটা কি হবে। তাহলে এটাকে আমরা বলছি ইউজ অফ এ অথবা এন, ইউজ অফ এ অথবা এন, এটাকে আমরা আর ওয়ান দিয়ে দিই। ওকে, আর ওয়ান। তাহলে একটা জিনিস খেয়াল করবেন যে একটা ওয়ার্ডের ফার্স্ট লেটার ভাওয়েল, যদি ভাওয়েল হয় তাহলে এই ভাওয়েলের পূর্বে সবসময় ভাওয়েলের পূর্বে এন বসে, আর যদি কনসোনেন্ট হয় কনসোনেন্ট হয় তাহলে তার পূর্বে এ বসে। ক্লিয়ার? তার মানে খেয়াল করতে হবে যে একটা ওয়ার্ড, একটা ওয়ার্ড, ওয়ার্ডের ফার্স্ট লেটার, ওয়ার্ডের কি ফার্স্ট লেটার, তাহলে কি লিখতে হবে? ফার্স্ট, ফার্স্ট লেটার মানে কি? ফার্স্ট লেটার হচ্ছে বর্ণ। কোনো একটা নর্মাল নিয়মটা হচ্ছে কোনো একটা ওয়ার্ডের প্রথম লেটারটা যদি, প্রথম বর্ণটা যদি ভাওয়েল হয়, ভাওয়েল কয়টা? A E I O U, A I O U, এই যে পাঁচটা ভাওয়েল, যদি ভাওয়েল হয় তাহলে এন হবে, আর যদি কনসোনেন্ট হয় তাহলে এ হবে। যেমন খেয়াল করতে হবে ড্যাশ পেন, ড্যাশ পেন, তাহলে এইখানে কি হবে? তাহলে এটাকে যদি আমরা বলি আপেল, তাহলে এইখানে কি হবে? ওকে, তাহলে আমরা এটা যে পেনের আগে এই যে পেন, এটা কি? এটা একটা পি, তাই তো? পি, তাহলে এটা হচ্ছে একটা পি, তার মানে এটা একটা কনসোনেন্ট, তাহলে এখানে কি হবে? এ, এ পেন। আর এই যে এ, এটা হলো, এটা হচ্ছে একটা ভাওয়েল, তাই না? এটা একটা ভাওয়েল না, তাহলে এই জন্য আমরা কি বসাবো? এন বসাই দিব, কেমন? ওকে, এটা হচ্ছে নর্মাল।
তাহলে কোশ্চেন যদি হয় I have dash book, তাহলে এখানে কি হবে? এ নাকি এন? যেহেতু এখানে বুক আছে তাহলে বুকের ফার্স্ট লেটারটা কি হবে? এই লেটারটা হচ্ছে একটা কনসোনেন্ট, রাইট? তাহলে এটা কি হবে? এ। তাহলে ভাওয়েলের পূর্বে মনে রাখতে হবে, ভাওয়েলের পূর্বে এন, কনসোনেন্টের পূর্বে কি? এ। ক্লিয়ার? এবার দেখেন এখন আরেকটা জিনিস শিখতে হবে। ধরেন যে এটার নাম হচ্ছে টু দিয়ে দিন, ধরেন যে ইউটা কি বলেন তো, ইউটা কি? তাহলে ইউটা তো একটা ভাওয়েল, তাই না? এটা হচ্ছে একটা ভাওয়েল, কিন্তু এইখানে একটা জিনিস ফ্যাক্ট হবে, এই ইউ এর উচ্চারণ, এই ইউ এর উচ্চারণটা যদি ইউ হয়, ইউ হয়, ইউ এর উচ্চারণ যদি ইউ হয়, ইউ, ইউ এর উচ্চারণ যদি ইউ হয় তাহলে হবে এ, তাহলে কি হবে? এ হবে। Are you এর উচ্চারণ যদি, ইউ এর উচ্চারণ যদি এই ইউ এর উচ্চারণটা, ইউ এর উচ্চারণটা যদি এন হয়, কি হয়? এন হয়। ইউ এর উচ্চারণটা যদি আ হয়, আ, আ হয়, তাহলে হবে এন। ক্লিয়ার? তাহলে এইখানে যদি আমরা, আমরা ড্যাশ ইউনিয়ন, ইউনিয়ন পরিষদ, university, unique idea, unique idea, okay, তাহলে এইখানে কি হবে? ইউনিক অথবা ইউনিফর্ম। এখন এইখানে খেয়াল করতে হবে, তাহলে ইউনিয়ন মানে কি? ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন, তাহলে ইউ এর উচ্চারণটা ইউ, তাহলে কি হবে? এ, রাইট? ইউনিভার্সিটি এখানে এ হবে, এরপরে ইউনিক এখানে এ হবে, এখানে ইউনিফর্ম এখানে এ হবে। ক্লিয়ার? ক্লিয়ার কিনা? খুবই চমৎকার না? এখন দেখেন, এখন যদি এটা হয় আম্পায়ার, আম আম্পায়ার, তারপর হচ্ছে আমব্রেলা, আমব্রেলা, তাহলে এই দুইটাতে কি হবে বলেন? তাহলে আগে শুরুতে ইউ আছে, এখানে ইউ আছে, তাহলে ইউ এর উচ্চারণটা আমরা আম্পায়ার, আম্পায়ার, তাহলে এখানে কি হবে? আন আম্পায়ার। এখন এইখানে যদি এইখানে ইউ এর উচ্চারণ আমব্রেলা, এখানে কি হবে? এখানে হবে আন, অ্যান আমব্রেলা। ক্লিয়ার? এবার, এবার একটা কোশ্চেন দেই, যেটা কোশ্চেন পরীক্ষায় আসছিল। কোশ্চেনটা হলো it is dash useful things. তাহলে এইখানে কি হবে? এইখানে হবে এ, ছোট হাতের করতে হবে এ এন, তারপরে হচ্ছে কি হবে এটা, দুটোর মধ্যেই বলেন কি হবে এটা।
তাহলে কি হবে? It is a unique things. তাহলে থিংস না হয় এখানে একটা থিং হবে, ক্লিয়ার? তাহলে এখানে কি হবে? আ, কারণ you, it is useful, তাই না? তাহলে এটা হবে ইউজ, ইউজফুল। তাহলে ইউ এর উচ্চারণ ইউ এই থেকেছে, তাই তো? এই জন্য কি হবে? এ হবে। ক্লিয়ার? এখন আর নাম্বার হল থ্রি। এখন এই যে ই are you, you এর উচ্চারণ যদি ইউ হয়, ই আর ডাব্লিউ এদের উচ্চারণ যদি ইউ হয়, U E U R E W এদের উচ্চারণ যদি ইউই থাকে তাহলে হবে এ। ওকে, এ হবে। আর ভিন্ন কিছু হলে হবে এন। যেমন কোশ্চেন হচ্ছে dash E W E, you মানে কি ভেরি, তাই তো? আবার dash dash European, Euro P A N, European. তাহলে ইউ আর একটা হচ্ছে ইউ, ঠিক আছে? তাহলে কি হবে? এ, এখানে হবে এ। ক্লিয়ার প্রিয় ভাইরা, ক্লিয়ার কিনা? একটু খেয়াল করতে হবে, একটু মনোযোগ দিতে হবে আর কি। এবার ফোর দেন, দেখেন এখানে বলছে এই যে দেখেন তো এইচটা, তাহলে এইচটা কি একটা কনসোনেন্ট না? এইচটা কি একটা কনসোনেন্ট না? কনসোনেন্ট না? এইচটা কনসোনেন্ট। এখন এইচের উচ্চারণ যদি, এই এইচের উচ্চারণটা, এইচের উচ্চারণটা যদি কি হয়, হ হয়, কি হয়? হ, তাহলে হবে এ। আর এই এইচের উচ্চারণটা যদি, এইচের উচ্চারণটা যদি অ হয়, কি হয়? অ, তাহলে হবে এন, ঠিক আছে? তাহলে কি হবে? তাহলে হবে এন। তাহলে কোশ্চেনটা হলো dash hotel, dash hotel, dash hour. তাহলে কি হবে? এইটার উচ্চারণ হচ্ছে হোটেল মানে কি? হো হোটেল, আর এইটা হলো আওয়ার, আওয়ার। তাহলে এইখানে হবে এন, এখানে কি হবে? এন, এখানে হবে এ। ক্লিয়ার? মানে এইচের উচ্চারণ হ হলে এ হবে আর অ হলে এন হবে।
যদি পরীক্ষা আসে Sadia is dash honest honest girl, Sadia is dash honest girl, তাহলে এখানে কি হবে? এখানে কি এ হবে নাকি এন হবে? <laughs> কি হবে এখানে, এ নাকি an? Good, very good, thank you. R five, এখানে বলছে এই জিনিসটা একটু খেয়াল করতে হবে, ও, তাহলে ওটা কি? ওটা হচ্ছে একটা ভাওয়েল, তাই তো? এই ও এর উচ্চারণ, ও এর উচ্চারণ যদি ওয়া হয়, ওয়া, তাহলে হবে এ, তাহলে কি বসবে? এ হবে ওয়া। আর এই ও এর উচ্চারণ যদি অ হয়, অ, অ আর ওয়া, অ হয়, তাহলে হবে এন, তাহলে কি হবে? এন। অনারেবল এন হবে, এন অনারেবল। তাহলে কোশ্চেন দেখেন তো, কোশ্চেনটা হচ্ছে ড্যাশ ওয়ান টাকা নোট, ড্যাশ ওয়ান টাকা note, dash one eyed, one eyed man. এরপরে রুল নাম্বার সিক্স খেয়াল করতে হবে, লিটিল, লিটিল, তারপরে হচ্ছে ফিউ, লট অফ, এই তিনটার আগে সবসময় এ বসে। কি বসে? এ বসে। লিটিল, ফিউ আর হচ্ছে লট অফ। তাহলে কোশ্চেন হলো I have dash little money, তাহলে এখানে কি হবে? আ, বি নাম্বার হচ্ছে এন। সমস্যাটা হলো সব থেকে বেশি সমস্যা হয় যে অ্যাব্রিভিয়েশনের ক্ষেত্রে, A B B R I V abbrevi B I A T I O N abbreviation. এই অ্যাব্রিভিয়েশনের ক্ষেত্রে আমরা সব থেকে বেশি প্রবলেমে পড়ে যাই অ্যাব্রিভিয়েশনের ক্ষেত্রে, ক্লিয়ার? এই ক্ষেত্রে যেমন dash M B B S, S S C, S S C, P H D, clear? তারপর হচ্ছে বিএসসি এরকম যখন থাকবে তখন আমরা এগুলোতে কি ইউজ করব, তাই না? তাহলে আমরা দেখব প্রথম যে লেটারটা আছে এম আছে, তাই তো? এইটাকে যদি আমরা উচ্চারণ করি এম হয়, তাই না? ই যোগ ই যোগ এম, তাহলে এম এর উচ্চারণটা কি হয়? এম শুরুতে। তাহলে অ্যাব্রিভিয়েশনের ক্ষেত্রে আমরা কি করব? প্রথম অক্ষরটা দেখব যে এম আছে না, এমটাকে যদি আমরা ভাঙ্গাই তাহলে ই যোগ এম, তাই তো? তাহলে প্রথমে এটা একটা ভাওয়েল, এই জন্য এখানে কি হবে? এখানে হবে এন। এবার দেখো এইচ, তাহলে এইচ মানে কি? এইচ মানে হচ্ছে এ I S, H. তাহলে প্রথমটা আমরা কি পাইলাম? প্রথমটা আমরা পাইলাম এইচ, তার মানে এন হবে। এরপরে দেখো এস আছে না, এই এসটাকে যদি আমরা ভাঙ্গাই তাহলে কি হবে? ই যোগ এস, এস, তার মানে এখানে কি হবে? একটা একটা এন হবে, এন হবে। এই যে এখানে পি পিএইচডি আছে না, প্রথম লেটার কি পি, তাহলে পি যোগ ই, তাহলে প্রথমটা আমরা কি পাইলাম? কনসোনেন্ট, তাহলে এখানে একটা এ হবে। এবার দেখো বিএসসি, তাহলে বি যোগ ই, প্রথম আমরা কি পাইলাম? তাহলে এখানে একটা হবে এ। ক্লিয়ার? বোঝা গেছে? এখন যদি BCS বলি তাহলে এখানে কি হবে? ক্লিয়ার স্যার, ওকে। তাহলে প্রথম লেটারটা কি আছে? বি, তাই তো? বি যোগ ই, তার মানে প্রথমে আমরা পাইলাম কনসোনেন্ট, তার মানে এখানে কি হবে? এখানে হবে এ। এবার লিখতে হবে এই use of use of the, the এর ব্যবহার। একটা জিনিস মনে রাখতে হবে, নির্দিষ্ট করে যদি কোনো কিছু বোঝায় তাহলে রুল নাম্বার ওয়ান হচ্ছে কোনো কিছু নির্দিষ্ট করে, কোনো কিছু নির্দিষ্ট বোঝালে, নির্দিষ্ট যদি কোনো কিছু বোঝায় তাহলে সেটাতে কি বসবে? দি বসবে। যেমন dash red pen, dash dash blue shirt. দেখেন পেন অনেক আছে, তাই তো? পেনগুলো অনেক আছে, অনেক পেন আছে, অনেক শার্ট আছে, কিন্তু কি shirt? Red shirt, blue shirt. তার মানে কি এইখানে কিন্তু নির্দিষ্ট করে বোঝাচ্ছে অনেক শার্ট, তার মানে একটা জিনিস খেয়াল করবেন, যে জিনিসগুলো পৃথিবীতে একটাই আছে, একটা জিনিস পৃথিবীতে, পৃথিবীতে যে সকল যে সকল জিনিস একটাই, পৃথিবীতে যে সকল জিনিস একটাই আছে, তাহলে তার পূর্বে কি বসবে? তার পূর্বে তার পূর্বে দি বসে। এই জিনিসটা খেয়াল করবেন, পৃথিবীতে যে সকল জিনিস একটাই আছে, একটাই, আকাশে তো লক্ষ তারা চাঁদ, কিন্তু একটারই একটা আছে, ক্লিয়ার? যে পৃথিবীতে যে জিনিসগুলো একটা আছে, একটাই আছে, সেটার পূর্বে দি বসবে, কেমন? সেটার পূর্বে কি বসবে? যেমন কোশ্চেন হলো ড্যাশ সান, তারপর হচ্ছে ড্যাশ মুন, তারপর হচ্ছে ড্যাশ ওয়ার্ল্ড, তারপর ড্যাশ আর্থ, তারপর হচ্ছে ড্যাশ ড্যাশ ওয়েস্ট, তারপর হচ্ছে ইস্ট, তারপর হচ্ছে নর্থ, তারপর হচ্ছে সাউথ। ক্লিয়ার? পৃথিবীতে যে জিনিসগুলো একটাই আছে সেগুলোর পূর্বে কি বসবে? সেগুলোর পূর্বে সেগুলোর পূর্বে দি বসবে। পৃথিবীতে যে জিনিসগুলো একটাই আছে সেগুলোর পূর্বে দি বসবে। রুল নাম্বার থ্রি, পৃথিবীতে সাগর, মহাসাগর, প্রণালী, হ্রদ, তারপর হচ্ছে কি নদ নদী, পাহাড়, পাহাড় পর্বত, তারপরে হচ্ছে সংবাদপত্র, সংবাদপত্র, বই, ঠিক আছে, নাটক, উপন্যাস, এরপরে হলো পবিত্র গ্রন্থ, জাহাজ, এগুলোর পূর্বে এগুলোর পূর্বে সবসময় দি বসে। আচ্ছা, ড্যাশ এমভি জাহানমণি, এটা একটা কি দেখেন, M V Jahanmoni, dash Holy Quran, dash Arabian Nights, Dash Atlantic Ocean. তাহলে এমভি জাহানমণি একটা জাহাজের নাম, তাহলে কি হবে? দা। তারপরে কি হবে? দা। তারপরে Arabian Nights, the Atlantic. Clear? Rule five, five না ফোর? এইখানে হবে ইউকে, ইউএসএ, ইউএসএসআর, তারপরে পাঞ্জাব, এগুলোর পূর্বে সবসময় দি বসে। তাহলে কোশ্চেন হলো ড্যাশ ইউএসএ, তাহলে এখানে কি বসবে? Thank you. তারিখের পূর্বে, তারিখের পূর্বে দি বসে, রোগের নামের পূর্বে দি বসে। Superlative degree, superlative degree, superlative degree এর পূর্বে দি বসে। তারিখ, তারিখের নাম, রোগের নাম, সুপার ডিগ্রি। তাহলে কোশ্চেন হলো dash Pohela Boishakh, dash third March nineteen ninety three, dash most beautiful, dash mumps. ঠিক আছে, এগুলোর পূর্বে কি বসবে? পহেলা বৈশাখ তারিখ, দা পহেলা বৈশাখ নির্দিষ্ট তারিখ, the third March superlative degree, the mumps, the. এটা হচ্ছে গলা ফোলা রোগ, গলা ফোলা, গলা ফোলা রোগ।
Comparative form, comparative dash comparative, comparative মানে তুলনা। তাহলে দুইটা কম্পারেটিভ যদি একসাথে থাকে তাহলে দুইটার পূর্বে দি বসে। তাহলে এইখানেও the plus comparative, the plus comparative. তাহলে কোশ্চেন হলো dash greater the demand dash higher the price. তাহলে গ্রেটার আর হচ্ছে হায়ার, দুটাই কম্পারেটিভ ফর্ম, একসাথে বসলে দুটার পূর্বে কি বসবে? এই কম্পারেটিভ প্লাস কম্পারেটিভ। তাহলে এখানে the greater the demand the higher the price, the greater the demand the higher the price, demand বাড়লে প্রাইস বাড়ে। ওকে প্রিয় ভাইরা, ক্লাস কেমন লাগছে বলেন?